এই, তোমারে প্রতিদিন পড়া দিই, তুমি কিন্তু একটা দিনও পড়া ঠিক মতো পড়ে আসো না।
স্যারের মাথাটা এমনি গরম, তার উপরে আমি আজকে পড়া পড়াই নাই। আমার পড়া যদি স্যার ধরে আমার তো মাইরেই লেব আজকে মারতে মারতে। স্যার, আপনার মায় কখন খাবার দিয়ে গেছে? খাবারগুলো ঠান্ডা হয়ে যেতেছে, একটু খাইয়ে নেন।
খাবার টাবার পরে খাবো, আগে পড়াগুলো দাও। কালকে হোমওয়ার্ক দিছিলাম, এগুলি সব আজকে মুখে ধরবো।
স্যার, আমার মায় কইছে প্রতিদিনের হোমওয়ার্ক প্রতিদিন করে রাখতে। আপনি গতকালকের হোমওয়ার্ক গতকালকে ধরেন নাই, তাই আমি আজকে আর গতকালকে আর পড়ি নাই। আজকে দেন, আজকে আবার নতুন করে পড়ে দিই।
তুমি তো মুখে মুখে অনেক তর্ক করো, এত তর্ক করো কে মুখে মুখে? পড়া ঠিক মতো দাও, নাইলে কিন্তু তোমারে সামনের মাসের থেকে আর পড়ামো না।
স্যার, সামনে মাসে তো আপনি আমারে পাইবেন না, পড়াইবেন কেমনে?
কেন, সামনের মাসে কি হইব?
মায় কইছে আমারে পড়ালেখা করায় আমার পিছনে টাকা খরচ করে নাকি আর লাভ নাই, তাই সামনে মাসে নাকি আমার বিয়া দিয়ে লাইব। স্যার, আপনি মনে দুঃখ নিয়েন না আর চিন্তা করেন না, সামনে মাসে আমারে বিয়া দিয়ে দিলে পরের বছরে পোলা পাই নইলে আপনারা মাস্টার রাখমুনে, আমার সওয়াল ফল আপনিই পড়ায়েন।